আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন কিভাবে প্রাচীনতম ঐতিহ্যবাহী জামদানি শাড়ি তৈরি করা হয়। জামদানি বয়ন বাঙালির বিশ্ববিখ্যাত ঐতিহ্য। এটি হস্তচালিত তাঁত বুননের সবচেয়ে সময় এবং শ্রমনিবিড় ধরনগুলোর মধ্যে একটি। এটিকে মসলিনের সেরা জাত হিসেবে বিবেচনা করা হয়। বাংলাদেশি তাঁতিদের মধ্যে সবচেয়ে শৈল্পিক বস্ত্র হচ্ছে জামদানি। ঐতিহ্যগতভাবে ঢাকার আশেপাশে বোনা তাঁতের ব্রোকেডে তৈরি জামদানি মোটিফ সমৃদ্ধ। ধারণা করা হয় প্রাচীন আমলে পুণ্ড্রনগরে, অর্থাৎ বর্তমানে বাংলাদেশের বগুড়া অঞ্চলে মিহিন কাপড় উৎপাদনের মাধ্যমে জামদানির সূচনা হয়েছিল। জামদানির ইতিহাস প্রাচীনতম ও বহু বছরের পুরনো। জামদানির প্রাচীনতম ইতিহাস উল্লেখ পাওয়া যায় কৌটিল্যের অর্থশাস্ত্র গ্রন্থে। কৌটিল্য অনুলিপি করা হয়েছে আনুমানিক ৩০০ খ্রিস্টপূর্বাব্দে, অর্থাৎ জামদানির ইতিহাস ২৩০০ বছর বা তারও বেশি বছরের পুরনো। এছাড়াও Periplus of the Erythraean Sea বইতেও জামদানির উল্লেখ পাওয়া যায়। জামদানির জামা অর্থ কাপড় এবং দানি অর্থ পেয়ালা। এ থেকে পরিষ্কার বোঝা যায় ইরানি মদ পরিবেশনকারীদের পরিহিত মসলিন পোশাক হতে জামদানি নামটি এসেছে। জামদানিতে তাঁতিদের হস্তের শৈল্পিক নকশার কারুকার্য ফুটে ওঠে। জামদানি কাপড় অত্যন্ত মসৃণ ও সূক্ষ্ম হয় এবং এটি তৈরিতে অত্যন্ত সময় ব্যয় হয়ে থাকে।
কারিগরদের অত্যন্ত প্রচেষ্টা এবং দক্ষতার দ্বারা বিভিন্ন নকশার মাধ্যমে একটি জামদানি শাড়ি তৈরি করা হয়। জামদানি শাড়ির নির্দিষ্ট কোনো নকশা নেই, তবে কারিগর তার ইচ্ছামতো বিভিন্ন ধরনের নকশা দিয়ে একটি জামদানি শাড়ি তৈরি করে। তাঁতিরা জামদানি শাড়িতে অনেক সূক্ষ্মভাবে এবং অনেক সময় নিয়ে এই নকশাগুলো করে থাকেন। একটি জামদানি শাড়ি তৈরিতে সর্বনিম্ন 10 থেকে 15 দিন সময় লাগে, যার কারণে এই শাড়িগুলো অত্যন্ত ব্যয়বহুল। 2013 সালে ইউনেস্কো জামদানি বুননের ঐতিহ্যকে মানবতার অস্পষ্ট সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে ঘোষণা দেয় এবং 2016 সালে বাংলাদেশ জামদানি শাড়ির জন্য জিআই বা ভৌগোলিক ইঙ্গিত মর্যাদা পায়। তো আমরা সবাই বাঙালির ঐতিহ্যকে আঁকড়ে ধরে বেঁচে থাকার অনুপ্রেরণা নিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।